আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের রিজিক সংকীর্ণতার এক নম্বর কারণ। আল্লাহ তাআলা বলেন, লা তুকরিমুনাল ইয়াতীম, যে তোমরা ইয়াতীমদেরকে সম্মান করো না। প্রথম কথা হলো, ইয়াতীম তো সাধারণত নাবালেগ হবে, তা আমরা বড় মানুষ, নাবালেগ এদের আবার কেমনে সম্মান করব? মূল কথা হলো, ইয়াতীম সে তো মানুষ, সে ইয়াতীম হিসাবে আমাদের কাছে কিছু আচরণ, কিছু হক তার প্রাপ্য ছিল। মূলত তোমরা ওই ইয়াতীমদের হকগুলো প্রদান করো না। ইয়াতীমদের সাথে সদাচরণ করা এটা খুব জরুরি একটি বিষয়। সাধারণত ইয়াতীম প্রথমত দুই ধরনের হতে পারে। এক ধরনের ইয়াতীম হলো ধনী ইয়াতীম, আর এক ধরনের ইয়াতীম হলো দরিদ্র ইয়াতীম, গরিব ইয়াতীম। অনেক ইয়াতীম আছে, দেখা যায় তার বাবা দুনিয়া থেকে চলে গেছে ঠিক, কিন্তু তার জন্য অঢেল সম্পদ রেখে গেছে। আবার আর এক ধরনের ইয়াতীম আছে, সম্পদও নাই, বাবাও নাই। যে ইয়াতীমের বাবা সম্পদ রেখে মারা গেছে, ওই ইয়াতীমের সাথে যদি কেউ খারাপ আচরণ করে, কথার মাধ্যমে কষ্ট দেয়, ওই ইয়াতীমের হৃদয়ের মধ্যে এই চিন্তা আসবে, আহারে আমার আব্বু যদি আজকে বেঁচে থাকতো তাহলে এই মানুষগুলো আমার সাথে খারাপ আচরণ করতো না। আবার যে ইয়াতীম দরিদ্র, তার উপরে যদি কেউ খারাপ আচরণ করে, তার সাথে যদি কেউ অন্যায় আচরণ করে, তাহলে তার দিলের মধ্যে চিন্তা আসবে, আহারে আজকে যদি আমার বাবা থাকতো, অথবা আমার বাবা আমার জন্য অনেক সম্পদ রেখে যাইত, তাহলে হয়তো মানুষগুলো আমার সাথে খারাপ আচরণ করতো না। এই জন্য সর্বপ্রথম ইয়াতীমের সাথে করণীয় বিষয় হলো, ইয়াতীম ধনী হোক আর দরিদ্র হোক, সকল ধরনের ইয়াতীমের সাথে ভালো আচরণ করার দরকার আছে না নাই? ইয়াতীমদের সাথে ভালো আচরণ করতে হবে, কথার মাধ্যমে, অন্যান্য আচরণের মাধ্যমে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসেছে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার হৃদয়টা বড় কঠোর, আমার দিলটা শক্ত হয়ে গেছে, আপনি আমারে কিছু আমল শিখায় দেন, যেই আমল করলে আমার কঠোর হৃদয়টা নরম হয়ে যাবে। চিন্তা কইরা দেখেন, নবীর জামানার একজন মানুষ নবীকে এসে বলতেছে যে আমারে আমল শিখায় দেন, যেই আমলের দ্বারা আমার দিলটা নরম হবে। আর আমাদের দিলের হালত কি? আমাদের দিলের হালত এটা তো পাথরের চাইতেও শক্ত হয়ে গেছে। আমাদের চোখে কান্না নাই, মানুষের কষ্ট দেখে আমাদের কান্না আসে না, আমাদের দিলের অবস্থা তো আরো বেশি খারাপ। এইবার নবীজি তাকে আমল শিখায় দিলেন। নবীজি বলেন, ওয়ামসাহ রাসাল ইয়াতীম, ওয়া আতইমিল মিসকিন, নবীজি বলেন তুমি ইয়াতিমের মাথায় হাত বুলায় দাও আর মিসকিনদের খানা খাওয়াও। এই দুইটা কাজ যদি করো তাহলে তোমার কঠোর হৃদয়টাকে নরম বানায় দিবেন কে? কারণ যেই মানুষগুলোর হৃদয় কঠোর, এ মানুষগুলারে কেউ ভালোবাসে না। আল্লাহ তাআলা আমার আপনার নবীর দিলকে দয়া কইরা নরম বানায় দিয়েছিলেন। নবীর দিল নরম ছিল বিদায় একেবারে একজন প্রত্যন্ত অঞ্চলের মানুষ, গ্রাম্য একজন মানুষ, সেও নবীর কাছে এসে গায়ে হাত দিয়ে নবীর সাথে কথা বলতে পারত। একজন গ্রামের মানুষ আসছে, গ্রামের অনেক সহজ সরল মানুষ আছে, এনারা অত জেন্টালিটি বোঝে না, ওনারা অত শহরের মানুষের মতো আর্টিফিশিয়াল আচরণ বোঝে না, এনারা সহজ সরল। ওনাদের ওই সরলতাকে শহরের মানুষ অনেক সময় মূর্খতা বলে আর কি, কিন্তু বাস্তবে ওনারা সরল মানুষ। মানুষের সাথে আসে, আইসা বসে, হাত মিলায়, গায়ে হাত দিয়ে জিজ্ঞাসা করে। এইরকম সরল মানুষগুলো শহরের মানুষের সাথে আইসা যদি করে, তাহলে আমরা শহরের মানুষ ঝাড়ি একটা দিয়া এমন ঝাড়ি দিমু যে ও ভয়ে তিন হাত দূরে চলে যাবে, ঠিক কিনা বলে? কিন্তু নবীজির দিল নরম হওয়ার কারণে নবীজির কাছে এই ধরনের মানুষরা বেশি বেশি আসতো, নবীর কাছে আসতো। এখন ওই মানুষগুলো তো বোঝে না যে ইনি একজন নবী, এনার সাথে আচরণ কেমন হওয়া দরকার, না বোঝার কারণে এরা উল্টাপাল্টা করে ফেলত। আর আল্লাহ তাআলা নবীকে কি বলেন? ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাযযান গলিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফা'ফু আনহুম ওয়াস্তাগফির লাহুম। আল্লাহ তাআলা জানায় দেন, আপনার দিলটাকে তো আল্লাহ তাআলা দয়া কইরা নরম বানায় দিছে। যদি দিল নরম না হইতো, বলে এই যে মানুষগুলো আপনার কাছে আসে, আপনার পাশে এসে বসে, আপনাকে ঘিরে রাখে, বলে লাং ফাদ্দু মিন হাউলিক, এরা আপনার কাছে আসতো না, আপনার কাছে বসতো না, আপনাকে ঘিরা রাখতো না। আরে আপনার দিল তো আল্লাহ আমি নরম বানায় দিয়েছি, এই জন্য এরা আসে। এদের হয়তো আচরণ অনেক সময় অপছন্দনীয় হতেই পারে, কারণ এরা সাধারণ মানুষ, বোঝে না। এদের যদি আচরণের দ্বারা আপনি কোনো কষ্ট পান, আল্লাহ তাআলা বলেন ফাআফু আনহুম, এক নাম্বার আপনি তাদেরকে মাফ করে দিবেন, দুই নাম্বার ওয়াস্তাগফির লাহুম, আপনি শুধু মাফ করবেন তা নয়, বরং আপনি তাদের জন্য আমি আল্লাহর কাছেও ক্ষমা চাইবেন।
প্রথমে বলবেন আমি মাফ করে দিলাম, এরপরে আল্লাহরে বলবেন আল্লাহ আপনিও মাফ করে দিয়েন। তা দেখেন নবীজির দিল নরম ছিল, এই জন্য নবীজির সাথে মদিনার মূল সড়কে একজন গোলাম, সেও নবীর সাথে মিশে মিশে হাতে হাত রেখে পথ চলতে পারত। তা আমাদের দিলের অবস্থা বড় কঠিন, কঠোর। তা নবীর জামানার একজন মানুষ নবীরে বলতেছে যে আমারে আমল শিখায় দেন যাতে করে আমার শক্ত দিলটা নরম হয়ে যায়। নবী কি বললেন? ইয়াতিমের মাথায় হাত বুলায় দাও, মিসকিনরে খানা খাওয়াও। এজন্য আমরাও যদি আমাদের দিলটারে নরম বানাতে চাই, বলে ইয়াতিমের মাথায় আমরা হাত বুলায় দিব, ইয়াতিমকে আদর করব, স্নেহ করব। যদি কারো সামর্থ্য থাকে, অ্যাবিলিটি থাকে, মাদ্রাসাগুলার মধ্যে সবচাইতে বেশি ইয়াতিম লালন পালন করা হয়। এই বাংলাদেশে এনজিওরা এসেছিল যতগুলো কারণ দেখিয়ে, এর মধ্যে অন্যতম একটি কারণ ছিল যে শিশু যারা আছে অনাথ, মা বাবা নাই, টাকা পয়সা নাই, এদের লালন পালন, খাদ্য, বস্ত্র, চিকিৎসা, বাসস্থানের ব্যবস্থা তারা করবে। কিন্তু এই সব প্রলোভন দিয়ে বাংলাদেশে আসলো। ওলামায়ে কেরাম তাদের দুর্বিসন্ধি বুঝতে পেরেছিলেন বিদায় শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি সহ ওই সময়ের ওলামায়ে কেরাম বাধা প্রদান করেছিলেন। কিন্তু সাধারণ মানুষ তো বুঝে না, সাধারণ মানুষ তাদের মধ্যে আরো বিরূপ প্রতিক্রিয়া দেখা গেল। এরা বলে যে কিছু মানুষ আমাদের কল্যাণ করতে চায়, উপকার করতে চায়, হুজুররা আমাগো উপকারও চায় না। হুজুররা তো গভীর চিন্তা ভাবনা কইরা বলছে দরকার নাই, কিন্তু সাধারণ মানুষ তো আর বুঝে নাই। ওই সময় বিরোধিতা করছে। এখন এনজিও বাংলাদেশে আসছে, কি করে? এতিম, অনাথ, অসহায়, এদের সেবা তো বহুদূর, সেবার নামে সুদে টাকা দিয়া, টাকা যদি না দিতে পারে পরনের কাপড়ও খুলে নিয়ে গেছে, এমন নজির এই দেশে আছে, ঠিক কিনা বলে?